আজ মঙ্গলবার 14ই জ্যৈষ্ঠ 2024 সালের 28শে মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। নিরামিষ খান বা উপোস থাকুন এবং সারাটা দিন হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করে কাটান। তবে হনুমান চালিসা জপ করার আগে পারমিশন না নিয়ে যেন করবেন না, প্রকৃত প্রসেস কিন্তু আছে, অন্যথায় ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয়েছে বৃদ্ধ মঙ্গলবার বা বড় মঙ্গলবার। এই মঙ্গলবারের দিনগুলি কিন্তু হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য। ঠিক যেমন শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের, কার্তিক মাস এবং ঠিক যেমন কার্তিক মাস হরিবিষ্ণুর, আশ্বিন মাস দেবী দুর্গার, ঠিক তেমনই কিন্তু জ্যৈষ্ঠ মাস হচ্ছে হনুমানজির নামে সমর্পিত। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরে পুজো দিন, রেড কালারের ড্রেস পরুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকবে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও কিন্তু বৃদ্ধি পেতে পারে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। কোনো প্রকার কেয়ারলেস অ্যাটিটিউডের কারণে পিতামাতার বকুনি শুনতেও কিন্তু আপনারা পারেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। কি বলছেন, কেন বলছেন, কোথায় বলছেন, কি জন্য বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান কিন্তু আপনাদেরকে আজ করতেই হবে।